Class 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়। এই অধ্যায়ে আমরা একটু জীবন বিজ্ঞান বিষয়ক ব্যাপারগুলো দেখব। আমরা দেখছি অধ্যায় 8, মানুষের শরীর। এই অধ্যায়ে আমরা যে কতগুলো ছবি দেখতে পাচ্ছি এখানে, সেই ছবিতে আমরা বুঝতেই পারছি যে আমাদের দেহেরই বেশ কতগুলো অঙ্গ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের শরীর প্রকৃতপক্ষে কিভাবে তৈরি তোমাদের একটু ধারণাটা হওয়া দরকার। যদিও আমরা জানি যে এখনই তোমরা কোষ, কলা সব বিষয়গুলি ভালো করে বুঝে উঠতে পারোনি, কিন্তু তার ধারণাটা ধরো আজ থেকেই শুরু। কিভাবে করব আমরা? কোষ, অনেকগুলো কোষ মিলে একটা কলা। এই কলা কিন্তু আবার ওই আমরা যে বাজার থেকে কিনে খাই কলা, সেই কলা নয়। অর্থাৎ এই কলা হচ্ছে অনেকগুলো কোষের সমষ্টি। যখন কতগুলো কোষ একসাথে মিলে একটা নির্দিষ্ট কাজ করার জন্য কোনো জায়গায় থাকে, সেই কোষগুলো অর্থাৎ একত্রিত কোষগুলোকে আমরা একটা কলা বলে থাকি। আপাতত এইটুকু ধারণাই যথেষ্ট। আমরা তারপরেই আসছি অঙ্গ, অর্থাৎ অনেকগুলো কলা মিলে একটা ছোট অঙ্গ হয়। সেই অঙ্গ আবার একাই সব কিছু করতে পারবে তাও তো নয়। ঠিক যেমনভাবে কোষ থেকে কলা হয়েছিল, কলা থেকে অঙ্গ হলো, তেমনি অনেকগুলো অঙ্গ যদি একটাই নির্দিষ্ট কাজের জন্য নিযুক্ত হয়, তখন তারা একটা তন্ত্র তৈরি করে। অর্থাৎ আমাদের গোটা জীবদেহটা এরকম অনেকগুলো তন্ত্র নিয়ে গঠিত। আমরা এখানে ছবিতে এরকম হৃৎপিণ্ড, মস্তিষ্ক, আমাদের পাকস্থলী, আমাদের ফুসফুস, দেহের ত্বক, আমাদের লিভার বা যকৃৎ এবং দাঁত, চোখ, কিডনি বা যেটাকে আমরা বৃক্ক বলি, এগুলো নিয়ে এখানে ছবি দেখতে পাচ্ছি। অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ, তার ধারণা। আমরা তারপরেই একটা নির্দিষ্ট অঙ্গ নিয়ে আসছি আমাদের দেহে। আমরা যেটা ধরি যে সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড, কারণ এটা আমাদের শরীরে প্রতি মুহূর্তে পাম্প করতে থাকে। আমরা সেই জন্মের আগে থেকে এই হৃৎপিণ্ড চলতে শুরু করে এবং যতক্ষণ আমরা বেঁচে থাকি ততক্ষণ হৃৎপিণ্ড কাজ করতে থাকে। এমনকি কখনো কখনো মারা যাওয়ার পরও দেখা যায় হৃৎপিণ্ডটা ধুকপুক করছে, অর্থাৎ নড়াচড়া করছে। এই ব্যাপারগুলো আমরা আরও উঁচু ক্লাসে ভালো করে পড়ব। আপাতত আমরা দেখছি যে আমাদের মানুষের বুকের বাম দিককে বলা হয় বাম দিকে, প্রকৃতপক্ষে মাঝামাঝি স্থানের একটু বাঁ দিক ঘেঁষে আমাদের হৃৎপিণ্ডটা বর্তমান, এবং সেখান থেকে ও সারা শরীরে রক্তকে সঞ্চালিত করে। এই রক্তের মাধ্যমে সারা শরীরে কি করে, ও যথেষ্ট পরিমাণে অক্সিজেন পৌঁছে দেয়, খাদ্য পৌঁছে দেয়, অন্যান্য সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলোকে পৌঁছে দেয়। এবং পৌঁছে দেওয়ার পর আবার সেই স্থানে উৎপন্ন যে কোনো বর্জ্য পদার্থ, যে কোনো ধরনের কার্বন ডাই অক্সাইড, সব কিন্তু আবার ফেরত নিয়ে আসার কাজটাও ওরই থাকছে। অর্থাৎ সে কিন্তু আবার এগুলোকে আরেক জায়গায় নিয়ে পৌঁছে দিচ্ছে, যেখান থেকে ওকে শরীর থেকে বের করে দেওয়া যাবে। অর্থাৎ ওর খুব গুরুত্বপূর্ণ কাজ। আমরা দেখছি যে আমাদের বাঁ দিকটা, একটু বুকের বাঁ দিকটা স্পর্শ করলে একটু ধুকপুক শব্দ আমরা অনুভূতি করি, অর্থাৎ আমাদের হাতেও কিন্তু আমরা একটা স্পন্দন বুঝতে পারি।
এখানে বলা হয়েছে এখানে সারা শরীরে হৃৎপিণ্ডটা যে মাঝামাঝি জায়গায় রয়েছে তাকে ঘিরে একটা প্রোটেকশন বা একটা আবদ্ধ খাঁচার মতন অংশ আমাদের অস্থির দ্বারা তৈরি, অর্থাৎ বুকের যে আমাদের পাঁজরগুলো রয়েছে তার মাঝখানে হৃৎপিণ্ডটা সুরক্ষিত আছে। এরপর আমরা দেখছি, জানবো কিভাবে যে রক্ত হৃৎপিণ্ড থেকে সারা শরীরে কিভাবে বা কোন মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এর জন্য তোমরা লক্ষ্য করবে এখানে একটা ছবি আছে। এখানে বলা হয়েছে যে আর্টারি আর ভেইন, আসলে এর প্রকৃত বাংলা অর্থ হচ্ছে ধমনী আর শিরা। ধমনী দিয়ে সারা শরীরে রক্তটা পৌঁছে যাবে হৃৎপিণ্ড থেকে, এবং সারা শরীর থেকে যে রক্তটা আবার ফেরত আসবে সেটা শিরা দিয়ে আসবে। আমরা বোঝার সুবিধার জন্য একটাকে লাল এবং একটাকে নীল রং দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এরকম কোনো ব্যাপার নেই কিন্তু আমাদের শরীরের ভেতরে যে সব লাল রঙের আর নীল রঙের ধমনী শিরা থাকবে এরকম কিন্তু নয়, এই ধারণাটা কিন্তু ভুল। এখানে বোঝার সুবিধার জন্য এরকম ছবিটা দেওয়া হয়েছে। এবং হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলের মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই নলগুলিকেই বলা হয় ধমনী। আবার যে নলগুলির মাধ্যমে সারা দেহের থেকে রক্ত হৃৎপিণ্ডে ফেরত আসে তাকে বলা হয় শিরা। এটাই আমাদের ধমনী এবং শিরা সম্পর্কে ধারণা। এরপর আমরা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ হৃৎপিণ্ডটাকে যদি আমরা লম্বালম্বি কাটি, তাহলে অবশ্যই বাঁচা অবস্থায় নয়, যদি কাটি অর্থাৎ একজন মৃত ব্যক্তির হৃৎপিণ্ডটা কেটে দেখছি ভেতরে কি আছে, তখন আমরা এরকম চারটে কুঠুরি দেখতে পাবো। আমরা মানুষ এবং স্তন্যপায়ী হিসেবে সবচাইতে উন্নত প্রাণী হিসেবে আমাদের হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ দেখতে পাবো। পাখিদেরও তাই দেখা যায়, কিন্তু তার চেয়েও যারা একটু নিচু শ্রেণীর প্রাণী রয়েছে সেই প্রাণীদের কিন্তু চারটা প্রকোষ্ঠ সম্পূর্ণ দেখা যায় না। সেগুলো নিয়েও আমাদের পড়াশোনা থাকবে। আমাদের উঁচু ক্লাসের জন্য যে আমরা ক্লাসগুলো নেব সেখানে অবশ্যই সেগুলো আমরা এক্সপ্লেন করব। আপাতত খালি এটুকু জানলাম যে সবার হৃৎপিণ্ডে কিন্তু চারটে প্রকোষ্ঠ থাকে না। একটা মাছের হৃৎপিণ্ডে যেমন কেবলমাত্র দুটো প্রকোষ্ঠ থাকে, এবং ব্যাঙ, সাপ এদের দেহ হৃৎপিণ্ড আছে, ওদের কিন্তু তিনটে করে প্রকোষ্ঠ আছে। আবার এদেরই মতন কুমির রয়েছে, তার কিন্তু আবার চারটে প্রকোষ্ঠই আছে। তাহলে এখানে যে বিভাগগুলো আছে সেগুলো আমরা একটু উঁচু ক্লাসের জন্য আলোচনাটা স্থগিত রাখলাম। আপাতত এখানে আমরা দেখব হৃৎপিণ্ডের যে চারটি প্রকোষ্ঠ বা কুঠুরি আছে সেগুলি হলো ডান অলিন্দ ও ডান নিলয় এবং বাম অলিন্দ ও বাম নিলয়। অর্থাৎ আমরা আমাদের হৃৎপিণ্ডের মধ্যে যে চারটে প্রকোষ্ঠ আছে তাদেরকে কি বলছি? এদেরকে আমরা বলছি এই হাতের বাদিকটা যেটা, সেই হাতের বাদিকে যে অংশটা পড়বে সেটাকে বাম অলিন্দ এবং নিলয় বলবো, এবং ডান দিকে যেটা পড়বে তাকে ডান অলিন্দ এবং নিলয় বলবো। অর্থাৎ হাতের ডান দিকটা, আমার ছবিটা আমার পেছনে রয়েছে, ডান দিকটাকেই ডান দিক বলবো। অর্থাৎ আমি সামনে থেকে যখন এটাকে দেখছি তখন কোনটা ডান দিকে আছে সেটা কিন্তু প্রকৃত ডান দিক নয়, এটা বোঝার ব্যাপার আছে। এইবারে আমরা দেখছি ডান অলিন্দ এবং ডান নিলয়। অর্থাৎ আমাদের শরীরে যে হৃৎপিণ্ডটা রয়েছে তার হাতের ডান দিকে আমার যে অংশটা পড়ছে সেই অংশটার কথা আমি বলছি। এখানে ডান দিক বলতে বোঝাচ্ছে যে নীল রঙের অংশটা দেখানো হচ্ছে সেটা। কেন এরকম করা হয়েছে? কারণ আমাদের শরীরের ডান দিকটায় অর্থাৎ হৃৎপিণ্ডের ডান দিকটায় সমস্ত দূষিত রক্তগুলো এসে ঢোকে এবং পাম্প হয়ে বাইরে বেরিয়ে যায় আরেকটি জায়গায়। কিন্তু বাঁ দিকে সম্পূর্ণ বিশুদ্ধ অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্তটাই এখান দিয়ে বাঁ দিক দিয়ে যাতায়াত করে। তাই আমরা ডান এবং বাম দিকটা যেহেতু একসঙ্গে রক্তগুলো কখনো মেশার সুযোগ পায় না, তাই আমরা ওটাকে আলাদা করেই দেখাচ্ছি। এবং আমাদের শরীরে এই ব্যবস্থাটা আছে বলেই আমরা এক ধরনের উন্নত প্রাণী। কারণ যাদের দেহে এই ব্যবস্থাটা নেই, যাদের দেহে দূষিত বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেনযুক্ত এবং কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মিশে যায়, তাদের কিন্তু ওদের রক্তটা যেমনই প্রবাহিত হচ্ছে সেটা সম্পূর্ণ ভালোভাবে কাজ করতে পারছে না। তাই ওরা আমাদের থেকে অনুন্নত হবে। এবারে আমরা দেখছি ডান অলিন্দ কোথায় আছে। আমি একটু আগেই বললাম হাতের ডান দিকটায় ডান অলিন্দ রয়েছে। ওপরের অংশটাকে অলিন্দ বলছি এবং নিচের অংশটাকে নিলয় বলছি। এই দুটো অংশের মধ্যে রক্ত ওঠানামা করার জন্য একটা ভালভ বা একমুখী দরজা আছে। ভালভের কাজ সবসময় কোনো একমুখী প্রবাহ করা, অর্থাৎ একদিক থেকে আরেকদিকে গেলেও তার বিপরীত দিকে পেছনে ফিরেও আর আসতে পারে না, সেইটাই ভালভের কাজ। এখানে আমরা লক্ষ্য করব যে ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে ত্রিপত্রক কপাটিকা বলে একটা কপাটিকা আছে, যাকে ইংরেজিতে বলে ট্রাইকাসপিড ভালভ। এই ভালভটার জন্য রক্তটা ওপরের অংশতে যেখানে সারা শরীর থেকে এসে ঢুকছে, অর্থাৎ ওপরে একটা ঊর্ধ্ব মহাশিরা এবং নিচে একটা নিম্ন মহাশিরা বলে অংশ রয়েছে, যা দিয়ে সারা শরীর থেকে রক্তটা এসে হৃৎপিণ্ডে ঢুকেছে। ঢোকার পর ওপরের প্রকোষ্ঠ থেকে পাম্প হয়ে সে নিচের প্রকোষ্ঠে নামবে। নামার সময় ওকে ওই কপাটিকাকে ভেদ করে নামতে হয়, অর্থাৎ কপাটিকাকে ঠেলে বেরিয়ে যেতে হয়। আর এই ব্যবস্থাটা এমনই, ঠেলে বেরিয়ে ওপর থেকে নিচে তো নামতে পারবে, কিন্তু নিচে থেকে আবার ব্যাক করে আগের দিকেই অর্থাৎ বিপরীত দিকে যেতে পারবে না। তার ফলে রক্তটা একমুখী প্রবাহ হবে। এবং এখানে লক্ষ্য রাখার বিষয় যেটা, এখান থেকে যখন ও আবার পাম্প হবে হয়ে নিচের অংশ থেকে, অর্থাৎ যখন নিলয় থেকে পাম্প হবে, তখন কিন্তু ও আবার ওপরের দিকে দুটো সরু রাস্তা দিয়ে ভেঙে গিয়ে আমাদের ফুসফুসে যাবে। কেন? কারণ সারা শরীর থেকে ও দূষিত রক্ত সংগ্রহ করেছে, মানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত সংগ্রহ করেছে। সেই সংগ্রহীত রক্তকে ও যদি কার্বন ডাই অক্সাইড যুক্তই রাখে তাহলে লাভটা কি হলো? সেই জন্যই ওকে পাঠাতে হবে ফুসফুসে বিশুদ্ধিকরণের জন্য। অর্থাৎ ফুসফুস কি করবে, সে রক্তটা পেলে তার থেকে কার্বন ডাই অক্সাইডটাকে বের করে তার মধ্যে যথেষ্ট পরিমাণ অক্সিজেন ভরে দিয়ে আবার পুনরায় হৃৎপিণ্ডেই পাঠাবে। এবং যেই রাস্তায় সেটা আসবে সেটা আমরা এর পরের স্লাইডে দেখব। এখানে তাহলে ডান অলিন্দ এবং ডান নিলয় সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমরা দেখছি বাম অলিন্দ এবং বাম নিলয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছবিতে একটু লাল রঙের অংশ দেখা যাচ্ছে। এটার উদ্দেশ্যটা একটাই, যাতে তোমরা বুঝতে পারো যে লাল রং অর্থাৎ বিশুদ্ধ রক্ত। আর আগেরটায় যে নীলচে রংটা দেখানো ছিল বেশিরভাগ, এখানে যে দেখানো রয়েছে এর উদ্দেশ্যটা এটাই যে এটা দিয়ে বোঝানো যে এটা কার্বন ডাই অক্সাইড যুক্ত এখানে রক্ত রয়েছে, সেটাকে পার্থক্য করে বোঝানোর জন্য এই কালারটা দেখানো হয়। এবারে এখানে আমরা যদি দেখি যে এখানে আমাদের একটা মহাধমনী বলে অংশ রয়েছে, যেটা হৃৎপিণ্ডের থেকে অর্থাৎ যে বাম অলিন্দ সেখান থেকে বেরিয়ে গেছে বলে মনে হচ্ছে। প্রকৃতপক্ষে এটা অলিন্দ থেকে বেরোয়নি, এটা বেরিয়েছে নিচে নিলয় থেকে। এবারে আমরা লক্ষ্য রাখবো যে যখন এখানে এসে রক্ত ঢুকবে, কোন রাস্তা দিয়ে ঢুকবে? ফুসফুসে যে রক্তটা গিয়েছিল, যেই পথে আমাদের ফুসফুস থেকে বিশুদ্ধ রক্তটা এসে আবার হৃৎপিণ্ডে পৌঁছাবে, হৃৎপিণ্ডের বাম অলিন্দে যেখানে এসে ঢুকবে তার নাম ফুসফুসীয় শিরা। খেয়াল রাখতে হবে দুটো এপাশে আর দুটো শিরা এই পাশে থাকবে, অর্থাৎ দুটো ফুসফুস থেকে দুটো সরু সরু নালী দিয়ে এসে রক্তটা ঢুকবে আমাদের হৃৎপিণ্ডের বাম দিকে, এবং ঢোকার পর ওপর থেকে আবার এখানে নিচে এই যে নিলয়টা রয়েছে, নিলয়ে আসার একটা ব্যাপার রয়েছে, কিভাবে আসবে? এখানেও কিন্তু একটা ভালভ আছে যার নাম মাইট্রাল ভালভ বা দ্বিপত্রক কপাটিকা। এখানে দুটো ফোল্ড আছে এই কপাটকটার, তাই জন্য এর নাম দ্বিপত্রক কপাটিকা। এবং এটাকে ঠেলে যখন ওপর থেকে নিচে নামবে, আবার একইভাবে ও কিন্তু পেছনে আর ব্যাক করে যেতে পারবে না, কারণ এটা একমুখী প্রবাহের জন্যই এই বিশেষ ব্যবস্থাটা দেওয়া, ভালভ সিস্টেম। এই ভালভের মাধ্যমে ও নিচে নামার পর নিচে এই নিলয়ের অংশটা যখন প্রসারিত হবে অর্থাৎ সংকুচিত হবে, চাপ খাবে, তখন এখান থেকে রক্তটা মহাধমনী দিয়ে সারা শরীরে ছড়িয়ে যাওয়ার জন্য পৌঁছতে পারবে। এবং খেয়াল রাখতে হবে যে আমাদের বাম নিলয় সম্বন্ধে যেটা বলা আছে, বাম নিলয় সংকুচিত হলে সেই বিশুদ্ধ রক্ত সেখান থেকে অক্সিজেন বেশি, যেখানে কার্বন ডাই অক্সাইড খুবই কম, মহাধমনী দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়বে। এবং এই বাম নিলয়টি হলো হৃৎপিণ্ডের সব থেকে বড় এবং শক্তিশালী অংশ। কেন? কারণ এখান থেকে পাম্প করে, চিন্তা করার ব্যাপার, এখান থেকে ছোট্ট করে যে পাম্প হবে তার মাধ্যমে যতটুকু বল পাবে রক্তটা, তাই দিয়ে কিন্তু সারা শরীরে পৌঁছতে হবে। তাহলে এর জন্য অনেক বেশি শক্তির দরকার, সেটা এ দিতে পারে। এ অন্য অংশগুলো এত শক্তি দেয় না, কারণ তাদের কারো দরকার পড়ে না। আমরা এবারে চলে আসছি এর পরের টপিকে, অর্থাৎ এই যে হৃৎপিণ্ড পাম্প করলো, কাকে করলো? রক্তকে করলো। তাহলে এই রক্ত সম্পর্কে আমাদের জানতে হবে। রক্ত আমাদের শরীরে এক ধরনের বিশেষ কলা, যাকে আমরা বলি তরল যোগকলা। তাই রক্ত যেসব কণা দিয়ে গঠিত সেগুলোকে আমাদের একটু জানা দরকার। আমরা জানি আমাদের রক্তে সাধারণত তিন ধরনের কণিকা থাকে, একটাকে বলি RBC বা রেড Blood কর্পাসেল বা রেড Blood সেল, এবং এর আরেকটা নাম এরিথ্রোসাইট। এবং তারপর রক্তকণিকার মধ্যে থাকবে শ্বেত রক্তকণিকা বা WBC বা হোয়াইট Blood কর্পাসেল। এই শ্বেতকণিকার অনেকগুলো ভাগ আমরা পড়ব, তাছাড়াও আমরা জানবো যে এর আরেকটা নাম হচ্ছে লিউকোসাইট। এবং অনুচক্রিকা, যাকে আমরা বলছি প্লেটলেটস বা এর নাম থ্রম্বোসাইট। এই নামগুলো আমাদের একটু মনে রাখতে হবে। এখানে আমরা দেখছি Blood সেলসগুলো যেরকম হয়, এরিথ্রোসাইট বা লোহিত কণিকা কেমন দেখতে হয় একটা ধারণা দেওয়া হয়েছে। এরপর আমাদের শ্বেত রক্তকণিকার যে ভাগগুলো রয়েছে তাদেরকে দেখানো রয়েছে এখানে, এবং এখানে অনুচক্রিকা দেখানো রয়েছে। তো আমরা যদি এখন এর কণিকাগুলোকে একটু ডিটেলে দেখি, তাহলে প্রথমেই দেখব লোহিত রক্তকণিকা বা রেড Blood সেল। লাল রঙের খালি চোখে দেখা যায় না এমন কণাগুলিকে বলা হয় লোহিত কণিকা। এরা মূলত ফুসফুসের অক্সিজেনকেই শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার কাজ করে এবং কার্বন ডাই অক্সাইডকে বয়ে নিয়ে আসতেও সাহায্য করে, কারণ ফেরত আনতে হবে তো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তকে। এবার এ আসলে হিমোগ্লোবিন বলে একটা বিশেষ উপাদানের সাহায্যে রক্তের মধ্যে অক্সিজেনকে জুড়ে অক্সি হিমোগ্লোবিন এবং কার্বন ডাই অক্সাইডকে যখন জোড়ে তখন কার্বো অ্যামিনো হিমোগ্লোবিন নামের একটা যৌগ বানিয়ে ফেরত আনে। অনেক সময় কার্বন মনোক্সাইডের সাথেও যুক্ত হতে পারে এবং কার্বন মনোক্সাইডের সাথে যুক্ত হলে যে যৌগটা হয় তার নাম কার্বো অক্সি হিমোগ্লোবিন। এটা কিন্তু বেশি ক্ষতিকারক শরীরের জন্য। আমাদের মনে রাখতে হবে কার্বো অ্যামিনো হিমোগ্লোবিনটা তুলনামূলক কম ক্ষতিকারক এবং সে কার্বন ডাই অক্সাইডকে সংগ্রহ করে নিয়ে আসে। এইভাবে আমরা দেখলাম লোহিত কণিকা তার কাজ করে বেড়ায়। এবং এরপরেই আমরা শ্বেতকণিকা সম্পর্কে জানবো। শ্বেতকণিকা যারা মেইনলি জীবাণু ধ্বংস করার কাজ করে এবং আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধে সহযোগিতা করে। আমরা শ্বেত রক্তকণিকাকে দেখবো যে সাদা এবং খুব ছোট কণা, যাদের খালি চোখে অবশ্যই দেখা যায় না। এদের কাজ হলো বাইরের রোগ জীবাণুদের থেকে শরীরকে রক্ষা করা। এর দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে অদানাদার বা অ্যাগ্র্যানুলোসাইট, আর একটা হচ্ছে দানাদার বা গ্র্যানুলোসাইট। এই দুই প্রকারের ছবিতে দেখানো হয়েছে। অ্যাগ্রানুলোসাইটের মধ্যে মনোসাইট বলে একটা কণিকা থাকে এবং লিম্ফোসাইট বলে আরেকটি কণিকা থাকে। এছাড়া গ্র্যানুলোসাইট বা দানাদার, যেই কণাগুলোর মধ্যে মানে এই কোষগুলোর মধ্যে অনেক ছোট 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 দানা দেখতে পাওয়া যায়, তাদের ইওসিনোফিল একটা, বেসোফিল একটা আর নিউট্রোফিল আরেকটা আছে। তবে খেয়াল রাখবো এগুলোর সম্বন্ধে বিশেষ করে এদের বিশদ কাজগুলো জানার জন্য আমাদের আরেকটু উঁচু ক্লাসে উঠতে হবে। আমাদের এই ক্লাসের জন্য রক্তের এইটুকু ধারণা যথেষ্ট। তবে অনুচক্রিকা এখনো আমাদের এর সম্বন্ধে জানা বাকি রয়েছে। আমরা জানি অনুচক্রিকা প্লেটলেটস বলছি আমরা, এবং রক্তে আরেক রকম কণা যাদের অনুচক্রিকা বলছি তারা হলো ক্ষতস্থান বা কেটে যাওয়া স্থান। কোথাও ধরো কেটে গেছে, সেখান থেকে অনবরত রক্ত পড়তে থাকবে। এই রক্ত পড়া বন্ধ করার বুদ্ধি কি? আমাদের শরীর কিন্তু তার নিজস্ব ব্যবস্থা রেখেছে। অনুচক্রিকাগুলো ওখানে ভেঙে যাবে, অর্থাৎ এই কণিকাগুলো ভেঙে যাবে, ভেঙে একটা বিশেষ রাসায়নিক পদার্থ বের করবে, যার জন্য মাকড়সার জালের মতন সরু একটা জাল তৈরি হবে, যেই জালের মধ্যে ওই লোহিত রক্তকণিকাগুলো যে ছিল ওগুলো আকারে বড়, ওগুলো সব ওখানে চিপকে যাবে। চিপকে গিয়ে ওই যে কাটা জায়গাটা সেখানে একটা প্লাক বা এক ধরনের বন্ধ করার ব্যবস্থা তৈরি হবে, যার ফলে অনবরত রক্তক্ষরণটা বন্ধ হয়ে যাবে। এবং আমাদের শরীর থেকে একটা ছোট্ট ফুটো দিয়ে যদি আমাদের শরীরের সব রক্তই বেরিয়ে যায়, আমাদের শরীরে খেয়াল রাখবো প্রায় 5 লিটার রক্ত থাকে স্ট্যান্ডার্ড, উচ্চতা ওজন অনুযায়ী কম বেশি হতে পারে, স্ট্যান্ডার্ড 5 লিটার রক্ত। তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের যদি 5 লিটার রক্ত থাকে, সেটা যদি একটা ছোট্ট ক্ষতস্থান দিয়ে বাইরে বেরিয়ে যায় তো লোকটা মারা যাবে। তাই জন্য শরীরের এটা ব্যবস্থা ও রক্তক্ষরণটা বন্ধ করে এই অনুচক্রিকার মাধ্যমে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস হয়, ওই ক্ষতস্থানটা কিন্তু জীবাণুদের জন্য উন্মুক্ত স্থান, সে কিন্তু সহজেই ওখান থেকে ঢুকে পড়তে পারবে, শরীরে আরো বড় কোনো নানা সমস্যা তৈরি করতে পারবে। তার হাত থেকে বাঁচানোর জন্য এই ক্ষতস্থান দিয়ে জীবাণুর অবাধে শরীরে ঢুকে পড়ার রাস্তা বন্ধ করাটাও কিন্তু এরই একটা ভূমিকা। আমাদের খেয়াল রাখতে হবে রক্তের কণিকার এই কাজগুলো আমরা দেখলাম। এবারে আমরা দেখছি ফুসফুস। আমরা দেখলাম হৃৎপিণ্ড একা কিন্তু সব কাজ করতে পারবে না, ওখানে সংবহনটা করবে। কিন্তু এইবারে ফুসফুসের একটা গুরুদায়িত্ব হচ্ছে রক্তগুলোকে কার্বন ডাই অক্সাইড বের করে নিয়ে যথাযথ পরিমাণে অক্সিজেন তার মধ্যে প্রবেশ করতে সাহায্য করা। ফুসফুস কিভাবে কাজ করে? আমরা সবাই ফুসফুসের এরকম ছবি ছোটবেলা থেকে বইয়ের বিভিন্ন জায়গায় দেখেছি এবং ওখানে দেখেছি আমাদের দুটো ফুসফুস আছে, একটা বাম একটা ডান। ওই রকমই যেমন করে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ ছিল। খেয়াল রাখার বিষয় এটাই, ডান দিকের প্রকোষ্ঠে তিনটে ছোট ছোট চেম্বার দেখা যেতে পারে এবং বাঁ দিকে দুটো। ওগুলো আমরা আরেকটু উঁচু ক্লাসের জন্য আরও ডিটেলে পড়ার জন্য বাকি রাখলাম। আপাতত দেখছি এই ফুসফুসটাকে ঘিরেও কিন্তু একটা আবরণী থাকে। আমাদের এটাও খেয়াল রাখার দরকার যে আমাদের হৃৎপিণ্ডেরও একটা আবরণী ছিল যার নাম পেরিকার্ডিয়াম, এবং এই ফুসফুসের আবরণীর নাম প্লুরা। এবং এই ক্ষেত্রে দেখব যে এই প্লুরার ভেতরে এটা সাধারণত একটু যত্নে রাখা আছে। এই অবস্থায় এর ভেতরে আমরা যদি আরো বড় করে দেখি তাহলে দেখবো এখানে অনেক ছোট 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 আঙুরের মতন ছোট ছোট থলি রয়েছে। ওই থলিগুলোকে ঘিরে রক্তজালকরা রয়েছে, যার মধ্যে ধমনী আছে, শিরা আছে। এরাই এখানে অক্সিজেন নেওয়া দেওয়া এবং কার্বন ডাই অক্সাইড নেওয়া ছাড়ার কাজটা করে এবং ব্যাপন প্রক্রিয়ায় এই কাজগুলো সাধারণত হয়। এবার খেয়াল রাখবো নাকের বা মুখের ভেতর দিয়ে বাতাস প্রথমে পৌঁছায় গলায় এবং তার ভেতর থেকে শ্বাসনালী দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। শ্বাসনালীটা এরকম নিচে নেমে দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গিয়ে দুটো ফুসফুসের যে অংশ তার মধ্যে ছড়িয়ে গেছে এবং তার ভেতরে এই যে নাম তাদের বলছি ক্লোম শাখা বা ব্রঙ্কাস, এবং এরা পৌঁছায় বুকের ভেতরে থাকা দুদিকে দুটো বড় বাতাসের থলির মতন জায়গায়, এদের বলা হয় ফুসফুস। এই গোটা অংশটাকে আমরা ফুসফুস বলছি বা ইংরেজিতে Lungs বলছি। এবং একটা ফুসফুসের গায়ে প্রায় 10 কোটি করে ছোট ছোট এই বায়ুথলিগুলো থাকে, যেগুলোকে আমরা আঙুরের মতন দেখেছিলাম। এরপরে আমরা দেখছি ফুসফুসের কাজ, অর্থাৎ ফুসফুস করছেটা কি? ফুসফুস কাজ হলো বাইরের বাতাসকে শরীরের ভেতরে টেনে নেওয়া এবং সেই বাতাস থেকে অক্সিজেনকে, ওই যে অক্সিজেনটাকে আমরা বাইরে থেকে নিচ্ছি। দেখে মনে হতে পারে যে বাইরে থেকে বোধহয় আমরা বেছে বেছে অক্সিজেন নিচ্ছি, মোটেও কিন্তু তা না। ব্যাপারটা একটু এরকম, বায়ুতে যে মিশ্রণটা রয়েছে, অর্থাৎ নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, জলীয় বাষ্প আছে, অন্যান্য গ্যাস রয়েছে, সবটাই কিন্তু আমরা যতটুকু পারছি ভেতরে নিচ্ছি। তার মধ্যে থেকে এর ফুসফুসের কাজ হবে খালি অক্সিজেনগুলোকে বেছে বেছে রাখা এবং কার্বন ডাইঅক্সাইড যেটা শরীরে তৈরি হয়েছিল অতিরিক্ত সেটাকে বাইরে ছেড়ে দেওয়া। এবং যখন ছাড়বো তখন কিন্তু এমন নয় যে খালি বেছে বেছে কার্বন ডাইঅক্সাইড ছাড়বো, সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে সেই মিশ্রণটাই বেরোবে, যাতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বাইরে বেরোনোর সময় বেশি থাকবে। এইভাবেই বাতাস থেকে অক্সিজেনকে রক্তে পৌঁছে দেওয়া অর্থাৎ প্রশ্বাস, আর শরীরে তৈরি হওয়া কার্বন ডাই অক্সাইডকে শরীর থেকে বের করে দেওয়া অর্থাৎ নিঃশ্বাস। অর্থাৎ এখানে প্রশ্বাস এর মাধ্যমে আমরা নিচ্ছি এবং ছাড়ার সময় এটাকে আমরা নিঃশ্বাস বলছি। আমরা কিন্তু অনেকেই একটা ভুল কথা বলি, খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় বলি আমি নিঃশ্বাস নিতে পারছি না, এটা একদম ভুল কথা। নিঃশ্বাস কখনো নেওয়া যায় না, ওটাকে সবসময় ছাড়তেই হয়, আর প্রশ্বাসটাই নেওয়া যায়। এটা আমাদের খেয়াল রাখা দরকার।